এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক হলো পর্যাবৃত্ত ধর্ম। তো পর্যাবৃত্ত ধর্ম বুঝতে হলে আমাদের যে টার্মটি বুঝতে হবে সেটা হলো পর্যাবৃত্তটা কি। আমরা মনে রাখবো পর্যাবৃত্ত মানে যে ঘটনাটা পুনরায় ঘটতে থাকে, বারবার একই ঘটনা যদি ঘটে তাকে আমরা বলি পর্যাবৃত্ত। আমরা ফিজিক্সে পর্যাবৃত্ত গতির কথা পড়েছিলাম, তোমাদের নিশ্চয় মনে থাকবে। আমরা যখন একটা ঘড়ির কাঁটার গতির কথা বলি তখন তাকে আমরা বলি পর্যাবৃত্ত গতি। যদি আমরা এটা একটা ঘড়ি কল্পনা করি, এখানে যদি 3, 6 এবং 9 থাকে, যদি একটা ঘড়ির কাঁটার গতি থাকে এখানে, এই কাঁটাটা বারবার একই দিক থেকে ঘুরতে থাকে, একই ঘটনা বারবার ঘটাইতে থাকে, এই জন্য আমরা এটাকে বলতাম পর্যাবৃত্ত গতি। ঠিক একইভাবে পর্যাবৃত্ত ধর্ম যেগুলো আছে সেগুলো হলো আমাদের পর্যায় সারণীতে বেশ কিছু ধর্ম আছে যেগুলোর পুনরাবৃত্ত হয়, একই ঘটনা বারবার ঘটে থাকে। তার জন্য আমাদের বুঝতে হবে পারমাণবিক ব্যাসার্ধ এবং পারমাণবিক আকার। তোমরা সবাই নিশ্চয়ই ইতিমধ্যে পরমাণুগুলোর সাথে পরিচিত। আমরা 1 নম্বর গ্রুপের কথা যদি বলি, সোডিয়াম, লিথিয়াম, সরি আমি একটু ভুল লিখলাম, যদি আমরা হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এদের কথা চিন্তা করি, এরা কিন্তু আমাদের পর্যায় সারণীর 1 নম্বর গ্রুপের মৌল, এটা হলো গ্রুপ 1। এবং এদের আমরা যদি পারমাণবিক ব্যাসার্ধের কথা চিন্তা করি, এদেরা কিন্তু প্রত্যেকে গ্রুপ 1-এর মৌল, সেই জন্য তাদের প্রত্যেকের একটি করে ইলেকট্রন আছে লাস্ট শেলে। এবং লিথিয়ামের জন্য যেহেতু 2 নম্বর পর্যায় সেজন্য তার দুইটি করে ইলেকট্রন থাকবে এটাতে, এবং সোডিয়ামের জন্য তৃতীয় পর্যায় সেজন্য 3টা কক্ষপথ থাকবে, কিন্তু লাস্ট শেলে একটা ইলেকট্রন থাকবে। পটাশিয়াম যেহেতু এটার 4টা থাকবে, লাস্ট শেলে একটা ইলেকট্রন। তা আমরা যদি খেয়াল করে দেখি 1 নম্বর গ্রুপে আমরা যতই উপর থেকে নিচে যাচ্ছি ততই একটি করে কক্ষপথ সংখ্যা বাড়তেছে এবং সাথে সাথে নিউক্লিয়াস থেকে তাদের যে দূরত্ব সেটা বাড়তেছে। এই যে একই গ্রুপে যতই আমরা উপর থেকে নিচে যাই, এই যেটা যেহেতু একটা বৃত্তাকার সেজন্য এই দূরত্বটাকে আমরা বলি হচ্ছে ব্যাসার্ধ, তো পারমাণবিক ব্যাসার্ধ। একই গ্রুপের উপর থেকে নিচে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বাড়তে থাকে। সেই কারণে তুমি এটা শুধুমাত্র এই ঘটনাটা গ্রুপ 1-এর জন্য নয়, বরং গ্রুপ 2, গ্রুপ 3, গ্রুপ 4, গ্রুপ 5 এবং আমাদের যে 18টি গ্রুপ রয়েছে সবার জন্য সত্য। এই যে একই গ্রুপের উপর থেকে নিচে গেলে পারমাণবিক আকার বাড়া, এটা কিন্তু শুধু গ্রুপ 1-এর জন্য নয়, সব গ্রুপের জন্য একই ধরনের ঘটনা 18 বার পুনরাবৃত্ত হয়। এই জন্য এটাকে আমরা বলি পর্যাবৃত্ততা। তো এই যে এই ঘটনাটাকে আমরা বলি পর্যাবৃত্ত ধর্ম। তো আসো আমরা এটার কারণে আমাদের কিছু জিনিসের চেঞ্জেস হয়, তার মধ্যে একটা জিনিস হলো আয়নীকরণ শক্তি। এখন আমরা জানবো আয়নীকরণ শক্তি কি। আমরা প্রথমে এই শব্দটাকে একটু ব্যাখ্যা করি, আয়নীকরণ শক্তির টার্মটি। দেখো, আয়নীকরণ কথাটি হলো, আয়নীকরণ মানে হলো ধরো একটা সোডিয়াম পরমাণু, ও যখন একটা ইলেকট্রন ছেড়ে দেয় তখন সে হয়ে যায় সোডিয়ামের প্লাস।
অর্থাৎ পজিটিভ আয়ন। অর্থাৎ কোনো পরমাণু যখন ইলেকট্রন ছেড়ে দেয়, তার যেটা তৈরি হয় তার নাম হয় ক্যাটায়ন। এটা ছিল পরমাণু, কিন্তু ইলেকট্রন ত্যাগ করার পরে এটা হয়েছে আয়ন। তাহলে একটা পরমাণু থেকে আয়নে তৈরি হওয়া এই প্রসেসটার নাম হলো আয়নীকরণ। এখন তোমরা জেনে থাকবা, একটা ইলেকট্রন যখন ছেড়ে দিতে হয়, একটা সোডিয়ামে যদি আমরা কক্ষপথটা চিন্তা করি, সোডিয়ামের লাস্ট শেলে একটা ইলেকট্রন ছিল, কিন্তু এখানে শুধু একটা ইলেকট্রন তা নয়, সোডিয়াম সরি একটা কক্ষপথ তা নয়, এখানে আরও অনেকগুলো কক্ষপথ আছে। তো সোডিয়ামকে আসলে একটা ইলেকট্রন ছেড়ে দিতে হলে তার এই ইলেকট্রনটাকে এখান থেকে ট্রাভেল করে অনেক দূরে চলে আসতে হয়। দূরে যখন চলে আসতে হয়, মূলত তাকে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যেতে হয়। তোমরা কিন্তু বোর পরমাণু মডেলে পড়েছিলে, একটা ইলেকট্রন যখন তার নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায়, তখন কিন্তু তার শক্তি শোষিত হয়। আমরা যদি এটাকে এভাবে চিন্তা করি, এখানে 1, 2, 3, 4, 5, পাঁচটা কক্ষপথ যদি ট্রাভেল করতে হয় একটা ইলেকট্রন ছেড়ে দেওয়ার জন্য, একটা ট্রাভেল করতে যদি তার 5 জুল শক্তি যদি শোষিত হয়, তাহলে তার জন্য 25 জুল শক্তি শোষিত হবে। এই যে একটা পরমাণু থেকে একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে এটার আয়নে পরিণত হতে যেই শক্তিটা শোষিত হয় তাকে আমরা বলি আয়নীকরণ শক্তি। তোমাদের মনে রাখতে হবে, একটা একই গ্রুপের যদি উপর থেকে নিচে যাওয়া যায় ততই আয়নীকরণ শক্তির মান কমতে থাকে, একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তির মান বাড়তে থাকে। এই ক্ষেত্রে ব্যতিক্রম যেটা হলো সেটা হলো বেরিলিয়াম এবং বোরন, এদের ক্ষেত্রে একটু ব্যতিক্রম ঘটে, কারণ এদের অর্ধপূর্ণ অরবিটালের ক্ষেত্রে ব্যতিক্রম হয়। অর্ধপূর্ণ ব্যাপারটা কি? যদি P6 থাকে পরিপূর্ণ, যদি P3 হয় অর্ধপূর্ণ, এটা দুজনেই স্টেবল, তো এদের ক্ষেত্রে একটু ব্যতিক্রম ঘটে। সো আমরা এটা মনে রাখবো। এটাই ছিল আমাদের আজকের আলোচনা। ধন্যবাদ।